আমি তো পুরাই অবাক এই ভিডিও দেখে। আপনারা ধৈর্যহীন হবেন না, পুরো ভিডিওটা কিন্তু আপনাদেরকে দেখাবো। আমি যেমন অবাক হয়েছি, আপনারাও তেমন অবাক হবেন। আসলে ভালোবাসা বুঝে না কে বলেন তো দেখি। আমি তো এই পাগল পাগলির প্রেম কাহিনী দেখে কি বলবো, খুবই অবাক হয়েছি এবং মজাও পেয়েছি। সাথে ওই যে গানটাও মনে পড়ে গেছে, প্রেম রোগ কঠিন রোগ সহজে তা ছাড়ে না, এই না রোগের কোনো ডাক্তার ওষুধ দিতে জানে না। কোনো ডাক্তার ওষুধ দিতে জানে না, সত্যি কথাটা সত্যি। আসলে মানে কি বলবো জানি আপনারা ধৈর্যহীন হয়ে যাচ্ছেন। আসুন ভিডিও ক্লিপটুকু দেখে আসি এই পাগলা পাগলির ভালোবাসার ভিডিওটুকু।
না, ওরা কইতে ও জানে তো, ও পাগল আমি পাগল, এর লেগে
আরে বাবা, ওদের দেই ওকে বাঁচতেছে ও।
10টা টাকা দেওয়া হয় নাকি লাগিয়ে।
ভিডিও কি জোড়া বান্ধে দিলে আল্লাহ।
বলেন তো কেমন লাগলো? আমি জানি আপনাদের ভালো লাগতেই হবে। এমন ভিডিও ক্লিপ কিন্তু সহজে পাওয়া যায় না। এই ভিডিওটি যে ধারণ করেছে তাকে ধন্যবাদ দিতে চাই, কারণ আমার মনটা প্রচণ্ড খারাপ ছিল এবং এই ভিডিও ক্লিপটুকু আনন্দ দিয়েছে, এবং বিশ্বাস করি যারা ভিডিওটি দেখলেন আপনাদেরকেও আনন্দ দিয়েছে। একটা কথা আছে ইংরেজিতে, love is miss without kiss. হ্যাঁ, love is miss without kiss. কেন বললাম? এই পাগলি কিন্তু পাগলাকে একটি ভালোবাসাময় কিস করেছে, সেটাও দেখাবো আপনাদেরকে, একটু অপেক্ষা করুন। তো আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন ভিডিওটা কেমন লাগলো। আমি শুধু চিন্তা করছি যে মানে ভালোবাসা বোঝে না কি বলুন, ভালোবাসা নিয়ে তরুণ তরুণীরা পাগলামি করে, অনেকেই পাগলামি করে, কেন করবে না বলেন তো দেখি। পাগল পাগলি যদি বুঝে যায় ভালোবাসার মর্ম, সাধারণ মানুষ তো সেখানে বুঝবেই। যেটার জন্য অপেক্ষায় আছেন love is miss without kiss, আসুন একটু দেখে আসি।
ও ভালোই আছে।
আমি তো ভাই পুরাই অবাক, পুরাই অবাক, পুরাই অবাক। আপনাদের কার কেমন লাগলো ভিডিওটি দয়া করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমার কাছে বেশ লেগেছে। এই ভিডিওটিকে আবার অনেকেই অন্যরকমভাবে নেওয়ার চেষ্টা করবেন, নিয়েন না, কারণ পথে ঘাটে এমন ঘটনা ঘটে। হ্যাঁ, তবে এমন দৃশ্য খুব সম্ভবত কমই চোখে পড়ে। যেহেতু চোখে পড়ে গেল, ভালোবাসা আসলে শাশ্বত, ভালোবাসা পবিত্র, এটাই সত্যি কথা। তবে ভালোবাসা যে বোঝে সবাই, এটাও কিন্তু এর একটি বাস্তব প্রমাণ। আসুন এবার ফুল ভিডিওটি আপনাদেরকে দেখাবো, এরপর বিদায় নিব। বিদায় আগিয়ে নিয়ে নিই। সকলেই ভালো থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাবো। আমাদের চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, সেটা হবে আমাদের জন্য অনুপ্রেরণার। আরও মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আসুন এবার ফুল ভিডিওটি দেখে শেষ করবো আজকের ভিডিও।
না, ও বিয়া বিয়া।
না, ওরা কইতে ও জানে তো ও পাগল আমি পাগল, এর লেগে।
আরে বাবা হতে দেই ওকে বাঁচতেছে ও। বাহ।